সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এই অধ্যায়ের অর্থাৎ পঞ্চম অধ্যায়ের আমাদের শাসন বিভাগ সংক্রান্ত বিষয়ের আলোচনায় আমরা প্রবেশ করলাম। শাসন বিভাগে আমি তোমাদেরকে বলছিলাম যে প্রথম দিকে একদম বেসিক ধারণা দেওয়ার সময় শাসন বিভাগের দুইটা অংশ, একটা হচ্ছে রাজনৈতিক অংশ আর একটা হচ্ছে অরাজনৈতিক অংশ। তোমাদের মনে আছে কিনা, রাজনৈতিক অংশ হচ্ছে তারাই যারা রাষ্ট্রের রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের মধ্য দিয়ে শাসন বিভাগের দায়িত্ব লাভ করে। অন্যদিকে অরাজনৈতিক অংশ হচ্ছে যারা নিজ যোগ্যতা বলে মূলত, যাদের যোগ্যতা বলে মূলত যারা নিয়োগপ্রাপ্ত, তারাই হচ্ছে অরাজনৈতিক অংশ। এরা হচ্ছে মূলত আদেশ দেন, আর সেই আদেশ বলবৎ করেন কে? যে আদেশ দেন আর এই আদেশটা বলবৎ করেন মূলত এই অরাজনৈতিক অংশ। বলবৎ মানে হচ্ছে বহাল করা বা কার্যকর করা, তাহলে বলবৎ করা এদের কাজ। তাহলে আমরা রাজনৈতিক অংশ নিয়েই হচ্ছে আমাদের আলোচনা শুরু। রাজনৈতিক অংশের মধ্যে কারা রয়েছে? আমরা বিশেষ করে রাষ্ট্রপতি থেকে শুরু করে সরকারের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর পাশাপাশি মন্ত্রী পরিষদ এবং এর পাশাপাশি হচ্ছে তাদের যারা উপদেষ্টাগণ রয়েছেন, অর্থাৎ প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ বা আরো আদার্স যারা উপদেষ্টাগণ, এই উপদেষ্টাগণ সহ যে সবাই কিন্তু তোমার সরকারের রাজনৈতিক অংশ, অর্থাৎ শাসন বিভাগে। তাহলে আমরা প্রথমেই যার বিষয়ে জানবো তিনি হচ্ছে রাষ্ট্রপতি। চলো রাষ্ট্রপতি সম্পর্কে এখন জেনে নিই। রাষ্ট্রপতি প্রথমে আমরা কিছু কমন কথা বলি রাষ্ট্রপতি সম্পর্কে, যে তথ্যগুলো বলছি সেগুলো একটু মনে রাখবা। তিনি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি এবং সাংবিধানিকভাবে তিনি রাষ্ট্রের প্রধান। তাহলে তিনি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি, সাংবিধানিকভাবে তিনি রাষ্ট্রের প্রধান, এবং এটাকে ইংরেজিতে বলে কনস্টিটিউশনাল হেড। তাহলে শাসনতান্ত্রিক এই প্রধান ব্যক্তি তিনি 5 বছরের জন্য নির্বাচিত হন। কয় বছরের জন্য? 5 বছরের জন্য। কারা তাকে নির্বাচিত করে? সংসদ সদস্যরা। সংসদ সদস্যরা তাকে নির্বাচিত করে এবং এই সংসদ সদস্যরা যে তাকে নির্বাচিত করেন, তিনি নির্দিষ্ট সময়ের পরেও, মানে 5 বছর পরেও তিনি স্বয়ং ওই পদে বহাল থাকবেন যতক্ষণ পর্যন্ত না নতুন একজন রাষ্ট্রপতি এসে ক্ষমতা গ্রহণ করছে। তো স্বাভাবিকভাবে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি হিসেবে তিনি তার সম্মান, ভাতা এগুলো তিনি রাষ্ট্র থেকে পায়। তিনি কাজ করার ক্ষেত্রে সব সময় প্রধানমন্ত্রীর পরামর্শ নিয়ে কাজ করেন। তবে দুইটা ক্ষেত্রে তিনি প্রধানমন্ত্রীর পরামর্শ না নিলেও তার চলে। তার একটা হচ্ছে প্রধানমন্ত্রীকে নিয়োগ দানের ক্ষেত্রে, প্রধানমন্ত্রীকে নিয়োগদানের ক্ষেত্রে। অন্যদিকে প্রধান বিচারপতিকে নিয়োগদানের ক্ষেত্রেও তিনি প্রধান বিচারপতিকে নিয়োগদানের ক্ষেত্রেও তিনি চাইলে কারো পরামর্শ না নিয়ে তার বিবেচনা প্রসূত যোগ্যতা অনুযায়ী তাদেরকে নিয়োগ দেয়। তবে এখানে বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী নিযুক্ত দেয় বিশেষ করে সংসদ সদস্যদের ভোটের উপর ভিত্তি করে। সংসদ সদস্যরা বেশি যদি কোনো ব্যক্তিকে ভোট দেয় প্রধানমন্ত্রী হিসেবে, তাহলে সেই প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পাবে, এটা খুব স্বাভাবিক। তাহলে আমরা বাংলাদেশের যে সংবিধানের মধ্যে রাষ্ট্রপতি আছেন তাকে আমরা বলছি তিনি একজন কনস্টিটিউশনাল হেড বা শাসনতান্ত্রিক প্রধান, কনস্টিটিউশনাল হেড। ওকে, তাহলে কনস্টিটিউশনাল হেড, তাহলে তিনি একজন শাসনতান্ত্রিক প্রধান হিসেবে আমরা জানলাম। তাহলে তার মেয়াদ কয় বছর? 5 বছর। তবে তিনি কতদিন পর্যন্ত ক্ষমতায় থাকবেন? যতদিন পর্যন্ত না আরেকজন রাষ্ট্রপতি এসে ক্ষমতা মানে গ্রহণ করছেন। এবং তিনি সর্বোচ্চ 2 মেয়াদে, সর্বোচ্চ কয় মেয়াদে? একজন ব্যক্তি সর্বোচ্চ 2 মেয়াদে, 2 মেয়াদে মানে বুঝছো তো, 5 বছর 5 বছর দুইবার তিনি 2 মেয়াদে নির্বাচিত হতে পারবেন, এর বেশি থাকতে পারবেন না বাংলাদেশের প্রচলিত এই সংসদের সংবিধানের যে আইন সেটা অনুযায়ী। এখন তার যোগ্যতা কি, এটাই আমরা এখন জানার চেষ্টা করব। রাষ্ট্রপতির যোগ্যতার ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো বিবেচনা করব, যোগ্যতার ক্ষেত্রে তার রাষ্ট্রপতির যে যোগ্যতা, সেই যোগ্যতার ক্ষেত্রে তার বয়স 35 বছর হতে হবে, 35 বছর। দ্বিতীয়ত মানে তার বয়স 35 বছর হতে হবে। দ্বিতীয়ত যেটা হওয়া লাগবে সেটা হচ্ছে তাহলে 35 বছর, এটা সুন্দর স্পষ্ট করে লিখি, 35 বছর। তিনি বাংলাদেশের নাগরিক হইতে হবে। কি হইতে হবে? নাগরিক হইতে হবে। আর হচ্ছে এমপি হওয়ার মতো যোগ্যতা থাকতে হবে। অর্থাৎ এখানে এক কথা বলতে গেলে এমপি হওয়ার মতো যোগ্যতা বলতে এমপি হওয়ার জন্য যে ক্রাইটেরিয়া গুলো আমরা পড়ছিলাম সংসদ সদস্য হওয়ার জন্য, যে তার সেরকম যোগ্যতা থাকা লাগবে এবং তিনি ইতিপূর্বে অপসারিত হননি এরকম ব্যক্তি হইতে হবে। তিনি ইতিপূর্বে অপসারিত হননি এরকম হতে হবে। অপসারিত হওয়া মানে কি? ধরো এর আগে সে রাষ্ট্রপতি ছিল, হ্যাঁ, সে দ্বিতীয়বার মানে প্রথমবারই তাকে অপসারিত করে ফেলছে, তাহলে কি তাকে দ্বিতীয়বার রাষ্ট্রপতি বানানো যাবে? উত্তর হচ্ছে যাবে না। এবং এটাই বলছে এখানে যে যোগ্যতার ক্ষেত্রে তিনি যদি একবার অপসারিত হয়েছেন সেরকম হয় তাহলে তাকে আর রাষ্ট্রপতি বানানো যাবে না। তাহলে 35 বছর নাগরিক হইতে হবে। যে একজন এমপি হওয়ার জন্য যেই সকল শর্ত পূরণ করতে হয়, যেমন তোমরা জানো দেউলিয়া হইলে এমপি হওয়া যায় না, তারপরে হচ্ছে তোমার পাশাপাশি হচ্ছে তোমার যেটা ঋণ খেলাপি হইলে এমপি হওয়া যায় না, তার বিরুদ্ধে যদি ফৌজদারি মামলা থাকে এমপি হওয়া যায় না, এগুলো তো তোমরা নিশ্চয়ই জানো, তাই না? তো এখন আসি হচ্ছে রাষ্ট্রপতির মেয়াদ নিয়ে। কি নিয়ে? মেয়াদ নিয়ে। মেয়াদ নিয়ে অলরেডি আমি তোমাদেরকে ইতিমধ্যেই বলেছি যে রাষ্ট্রপতির মেয়াদ হচ্ছে সর্বোচ্চ 5 বছর। আর কয় মেয়াদে? তিনি সর্বোচ্চ 2 মেয়াদে, সর্বোচ্চ দুই মেয়াদে তিনি দুই মেয়াদ, ওকে, এবং সর্বোচ্চ দুই মেয়াদে তিনি নির্বাচিত হইতে পারবেন। তবে তিনি ততদিন পর্যন্ত তাকে দায়িত্ব চালিয়ে যেতে হবে যতদিন পর্যন্ত না নির্বাচনের পরে নতুন একজন রাষ্ট্রপতি এসে ক্ষমতা গ্রহণ করছেন। তাহলে আমরা বিশেষ করে মেয়াদও জানলাম। তাহলে প্রথমে যেটা জানলাম সেটা হচ্ছে কি যে যোগ্যতা, তারপরে জানলাম হচ্ছে মেয়াদ। এখন যেটা জানবো সেটা হচ্ছে রাষ্ট্রপতির দায় মুক্তি। রাষ্ট্রপতির দায় মুক্তিটা কি? রাষ্ট্রপতির দায় মুক্তির ক্ষেত্রে আমরা যেটা মনে রাখবো সেটা হচ্ছে রাষ্ট্রপতি থাকাকালীন অবস্থায় তিনি যে কাজগুলো করেছেন সেগুলোর জন্য তাকে কোনো রকম পরবর্তী সময়ে গিয়ে জবাবদিহিতা করা বা হচ্ছে তাকে এগুলো নিয়ে হচ্ছে কোনো রকম আইনের মুখোমুখি হতে হবে কিনা এই বিষয়টা, অর্থাৎ তাকে আইনের মুখোমুখি হতে হবে না। এক। দ্বিতীয়ত হচ্ছে তিনি রাষ্ট্রপতি থাকা অবস্থায় রাষ্ট্রের যেহেতু সর্বোচ্চ ব্যক্তি, তাহলে কোনো আদালত তার বিরুদ্ধে কোনো ধরনের গ্রেপ্তারের পরোয়ানা জারি করতে পারবে না, অর্থাৎ তাকে আটক করার কোনো ধরনের নিয়ম নাই এবং তার বিরুদ্ধে কেউ মামলাও করতে পারবে না। অর্থাৎ সংবিধানে প্রচলিত আইন অনুযায়ী বা নিয়ম অনুযায়ী যে তার বিরুদ্ধে কোনো মামলা বা কোনো ধরনের মামলা দায়ের করা যাবে না। তাহলে দেখো যে যদি রাষ্ট্রপতিকে অপসারিত করা না হয় তাহলে কিন্তু তার এই বিষয়ে ধরো যে দায় মুক্তির ব্যাপারটা বললাম না, রাষ্ট্রপতি ছিল বা তাকে অভিশংসন করলো, অভিশংসন করলে সেটা ভিন্ন বিষয়। হ্যাঁ, অভিশংসন, হ্যাঁ অভিশংসন, এই অভিশংসন করা হলে সেটা ভিন্ন বিষয়। অভিশংসিত যে কেউ হচ্ছে তাকে আবার পরবর্তীতে আইনের আওতায় আনা হবে, এটা খুব সিম্পল ব্যাপার। বাট যদি সে স্বাভাবিকভাবে যদি নির্দিষ্ট মেয়াদ শেষ করে এবং সেটার জন্য তাকে আর পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে কোনো দায় দেওয়া যাবে না এবং একইভাবে তার বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা অথবা হচ্ছে কোনো ধরনের আদালত তোমার কোনো ধরনের মামলা তার বিরুদ্ধে দেওয়া যাবে না। এটা হচ্ছে দায়মুক্তি। এবং তিনি কাজ করার ক্ষেত্রে সম্পূর্ণভাবে তিনি আইনের অধীন থাকবেন এবং তিনি স্বাধীনভাবে কাজ করবেন। এবং একইভাবে রাষ্ট্রপতি অভিশংসনের যে ব্যাপারটা, রাষ্ট্রপতিকে চাইলে অপসারণ করা যায়। কিভাবে করা যায়? মূলত অভিশংসনের একটাই পথ, সেটা হচ্ছে সংসদ সদস্যদের মাধ্যমে করাতে হবে। সংসদ সদস্যদের মাধ্যমে যেভাবে রাষ্ট্রপতি নির্বাচিত হয়, ঠিক একইভাবে রাষ্ট্রপতিকে পদত্যাগের ক্ষেত্রেও কিন্তু যে সংসদের বেশিরভাগ সদস্য যদি ভোট দেয় যে না রাষ্ট্রপতিকে রাখা যাবে না বা হচ্ছে এরা আমরা চাই না, সেই ধরনের যদি রাষ্ট্রপতিকে যে অভিশংসনের ক্ষেত্রে যদি সংসদ সদস্যরা প্রস্তাব দেয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু রাষ্ট্রপতিকে পদ থেকে সরিয়ে দিতে হবে। তাহলে অভিশংসনের ব্যাপারটা বোঝা গেছে নিশ্চয়ই। তাহলে রাষ্ট্রপতিকে অভিশংসন করা হয়, অর্থাৎ সংবিধান অনুযায়ী 5 বছর মেয়াদের জন্য তিনি নির্বাচিত হলেও যে তাকে ওই মেয়াদের ভিতরে অভিশংসন করা যায়, এটা হচ্ছে রাষ্ট্রপতিকে অভিশংসন। এবং বললাম যে তিনি কি কি কারণে তাকে অভিশংসন করা হয়, অর্থাৎ গুরুতর দুর্নীতির অভিযোগ থাকলে, তারপরে হচ্ছে গুরুতর কোনো একটা অপরাধের প্রমাণ থাকলে, অথবা হচ্ছে তিনি যদি শারীরিকভাবে অক্ষম হয়ে যায় বা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন, এবং সংবিধানের লঙ্ঘন করলে, অর্থাৎ তিনি নিজেই সংবিধানের মানে সংবিধান লঙ্ঘন করে ফেললে, তাহলে সংবিধান লঙ্ঘন অথবা হচ্ছে গুরুতর অসদাচরণ অথবা হচ্ছে তিনি শারীরিকভাবে অক্ষম বা অসুস্থ হয়ে পড়লে সেক্ষেত্রে তাকে অপসারণ করা যেতে পারে, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে সংসদ সদস্যরা কার নিকট এটা প্রস্তাব জানায়, মানে রাষ্ট্রপতিকে সরানোর প্রস্তাব জানায় হচ্ছে সংসদ সদস্যরা যে মূলত স্পিকারের কাছে জানায় এবং স্পিকার সেটার উপর ভিত্তি করে ভোটাভুটি করে এবং ভোটে যদি ওই রাষ্ট্রপতিকে সরানোর ভোট নির্বাচিত হয় তাহলে রাষ্ট্রপতিকে তার পদ থেকে অপসারিত করা হয় এবং এটাই হচ্ছে নিয়মতান্ত্রিকভাবে রাষ্ট্রপতিকে পদ থেকে সরিয়ে দেওয়া বা অভিশংসন করা। তো রাষ্ট্রপতিকে পদ থেকে সরানোর ব্যাপারটা আমরা বুঝতে পারলাম। এরপরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাষ্ট্রপতির কার্যাবলী নিয়ে। হ্যাঁ, রাষ্ট্রপতির কি নিয়ে? কার্যাবলী নিয়ে। তাহলে আমরা রাষ্ট্রপতির অপসারণের বিষয়টা বললাম। আর রাষ্ট্রপতি যদি বললাম যে রাষ্ট্রপতি যদি কোনো কারণে অনুপস্থিত থাকে কি হবে? রাষ্ট্রপতি অনুপস্থিত থাকলে বললাম না, রাষ্ট্রপতি অনুপস্থিত থাকলে স্পিকার দায়িত্ব পালন করবেন এবং সেটা ভারপ্রাপ্ত দায়িত্ব হিসেবে থাকবে। এরপরে যায় রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী। আমরা কয়টা ক্ষমতা ও কার্যাবলী লিখবো এখন? রাষ্ট্রপতি কি কি কাজ করতে পারেন বা তার কাছে কি কি ক্ষমতা আছে, তাহলে আমরা কি লিখতেছি? রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী। তোমরাও সাথে সাথে নোট করার চেষ্টা করো, কারণ যে কথাগুলো এখানে বলবো তোমাদের বইয়ের মধ্যে সেগুলো নাও থাকতে পারে, ঠিক আছে? তো তোমরা এইখান থেকে বুঝে যদি নোট করো তাহলে তোমাদের জন্য সবচেয়ে বেস্ট হয়। প্রথমেই আসি যে নির্বাহী ক্ষমতা ও কার্যাবলী। দেখো, নির্বাহী ক্ষমতা ও কার্যাবলী। তাহলে প্রথম কাজ হচ্ছে নির্বাহী ক্ষমতা। আমরা তো সবাই এটা জানি যে তার কাছে নির্বাহী ক্ষমতা থাকে। তাহলে কার কাছে নির্বাহী ক্ষমতা থাকে? যে রাষ্ট্রপতির কাছে নির্বাহী ক্ষমতা থাকে। তাহলে তাকে যেহেতু নির্বাহী ক্ষমতা ও কার্যাবলী, নির্বাহী ক্ষমতা, হ্যাঁ নির্বাহী ক্ষমতা, তাহলে আমরা জানি তিনি রাষ্ট্রের নির্বাহী প্রধান। কে? রাষ্ট্রপতি। তো নির্বাহী প্রধান হিসেবে শাসন বিভাগ, এই যে দেখো শাসন বিভাগকেই বলে নির্বাহী বিভাগ, শাসন বিভাগকে বলে কি? নির্বাহী বিভাগ। এই যে দেখো শাসন বিভাগ বা নির্বাহী বিভাগ। তাহলে রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলীর ক্ষেত্রে এটা মনে রাখবে যে নির্বাহী ক্ষমতা, এই যে রাষ্ট্রপতি ক্ষমতা ও কার্যাবলীর ক্ষেত্রে নির্বাহী ক্ষমতা থাকলো, তো শাসন বা নির্বাহী যে ক্ষমতা রয়েছে, ঠিক আছে। তাহলে দ্বিতীয়ত হচ্ছে, তাহলে দেখো আমি আবার বলছি, অর্থাৎ শাসন বিভাগ যে কাজই করুক না কেন সেটা রাষ্ট্রপতির মাধ্যমেই হয়ে থাকে, রাষ্ট্রপতির আদেশ অনুযায়ী, বিশেষ করে যে রাষ্ট্রপতি হচ্ছে সেই কাজের ক্ষেত্রে ভূমিকা রাখে। তো নির্বাহী ক্ষমতা বলতে এখানে শাসন বিভাগে তিনি সর্বোচ্চ ব্যক্তি কে? রাষ্ট্রপতি। এবং তিনি যেহেতু কনস্টিটিউশনাল বা শাসনতান্ত্রিকভাবে তিনি প্রধান, এই নির্বাহী ক্ষমতা তার রয়েছে। অর্থাৎ শাসন বিভাগের যত ধরনের কর্মকাণ্ড ঘটুক না কেন সেটার জন্য রাষ্ট্রপতি যে তার ক্ষমতা ব্যবহার করে থাকেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে কি যে আইন প্রণয়ন সংক্রান্ত ক্ষমতা। তাহলে আইন প্রণয়নের ক্ষেত্রে রাষ্ট্রপতির ক্ষমতা কি? রাষ্ট্রপতির ক্ষমতা হচ্ছে আইন প্রণয়ন সংক্রান্ত বিষয়ে যে তার ক্ষমতা হচ্ছে কি যে তিনি চাইলে সংসদ থেকে যে আইনটা, দেখো সংসদে আইন, সংসদে প্রথমে সেটা বিল উত্থাপন হয়, সংসদে সেটা কি হয়, বিল আকারে উত্থাপন করা হয়। আমি বিল কয় ধরনের বললাম? দুই ধরনের বললাম, সরকারি বেসরকারি। এটা স্পিকারের সম্মতিক্রমে পরবর্তীতে স্পিকার সেটা মতামত যাচাই করার মাধ্যমে স্পিকার সেটাকে রাষ্ট্রপতির নিকট প্রেরণ করেন। রাষ্ট্রপতি যদি আবার সংশোধনের জন্য যদি প্রস্তাব দেয় তাহলে সেটা আবার সংসদে ফিরে আসে, আবার সেটা উত্থাপিত হয়, আবার স্পিকারের মাধ্যমে রাষ্ট্রপতি যায়। তাহলে কোনো একটা আইনে নিজের মতামত প্রকাশ করার মাধ্যমে আইন প্রণয়নের ক্ষেত্রে তিনি ভূমিকা রাখেন, এটাও তার কাজের মধ্যে পড়ে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে তোমার জরুরি অবস্থা ঘোষণা করতে পারে। এখানে নির্বাহী ক্ষমতার ক্ষেত্রে আমরা একটা বিষয় বলছিলাম যে কি, সংসদের যে প্রধানমন্ত্রী আছে না, অর্থাৎ শাসন বিভাগের যে প্রধানমন্ত্রী আছে তাকে নিয়োগ দেয়, আর প্রধান বিচারপতিকে নিয়োগ দেয়। এগুলো বলছি তো, প্রধান বিচারপতি এদেরকে নিয়োগ দেয় রাষ্ট্রপতি। তো যেহেতু তাদেরকে নিয়োগ দেয় তার একটা প্রভাব আছে শাসন বিভাগে। আইন প্রণয়নের ক্ষেত্রে বললাম যে আইন যেটা সংসদ থেকে প্রণীত হয়ে রাষ্ট্রপতির কাছে যায়, রাষ্ট্রপতি সেটাকে চাইলে কি করতে পারে যে পরবর্তীতে এটা সংশোধনের জন্য সংসদের কাছে পাঠাতে পারে। আর একটা হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা করার ক্ষমতা, যেটা আমি বললাম জরুরি বা তোমার ধরো জরুরি অবস্থা ঘোষণা যেটা, এটা কিরকম? জরুরি অবস্থা ঘোষণার ব্যাপারটা হচ্ছে রাষ্ট্রপতি সংসদের পরামর্শক্রমে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। ধরো কোনো দেশের সাথে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলো অথবা বড় কোনো মহামারী আবার সৃষ্টি হলো, তাহলে মহামারী হলে, যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে, অথবা হচ্ছে সংসদ সদস্যরা যদি চায় যে রাষ্ট্রের মধ্যে জরুরি অবস্থা ঘোষণা করা হোক, তখন সেক্ষেত্রে জরুরি অবস্থা ঘোষণা করা হয়ে থাকে। তাহলে জরুরি রাষ্ট্রের ভিতরে যে জরুরি অবস্থা ঘোষণা করা হয় এটা রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে পড়ে, অর্থাৎ রাষ্ট্রপতি মূলত জরুরি অবস্থা বা কারফিউ ঘোষণা করে থাকে। তোমরা ওই যে সংসদ তোমার বিভিন্ন সময় দেখছো না কারফিউ জারি করেছে আন্দোলনের সময়, বা তারও আগে করোনার সময় যে কারফিউ জারি করা হয়েছিল, সে বিষয়গুলো অর্থাৎ জরুরি অবস্থা ঘোষণার মাধ্যমে। এরপর যেটা আছে সেটা হচ্ছে বিশেষ করে আমি আরেকটা বিষয় এখানে বলে রাখি, সেটা হচ্ছে আগে জরুরি অবস্থা ঘোষণার মানে অনুমতি ছিল মাত্র 90 দিন, অর্থাৎ এখন রাষ্ট্রপতিকে 120 দিন জরুরি অবস্থা ঘোষণার কি দেওয়া হয়েছে, যে তোমার পারমিশন বা অনুমতি দেওয়া হয়েছে। তাহলে আগে জরুরি অবস্থা ঘোষণা করার মানে যেমন ধরো যুদ্ধ পরিস্থিতি হইলে, বড় ধরনের মহামারী হইলে, দেশের জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হলে, সেরকম পরিস্থিতি যদি হয়, আগে ছিল 90 দিন এবং যে তোমার এখন হচ্ছে 120 দিন। সর্বোচ্চ তিনি কয়দিন তোমার জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? 120 দিন। হ্যাঁ, এরপরে আরেকটা আছে হচ্ছে যে তোমার জরুরি অবস্থার পরে অধ্যাদেশ প্রণয়ন, বা যেটাকে আমরা বলি ইংরেজিতে অর্ডিন্যান্স বলি, অধ্যাদেশ প্রণয়ন। অধ্যাদেশটা কি? অধ্যাদেশটা মূলত অধ্যাদেশ, হ্যাঁ, প্রণয়ন বা ঘোষণা, অধ্যাদেশ ঘোষণা করতে পারেন, অর্থাৎ তিনি অধ্যাদেশ জারি করতে পারেন। অধ্যাদেশ প্রণয়ন, ঘোষণা বা জারি। অধ্যাদেশ কি? অর্ডিন্যান্স মূলত শাসন বিভাগের যে কোনো যে তোমার মানে ঘোষণা, সেটাকে অধ্যাদেশ হিসেবে রাষ্ট্রপতি জারি করে। এই যে অধ্যাদেশ ঘোষণা, এটা একমাত্র রাষ্ট্রপতি বা শাসন বিভাগের এই রাষ্ট্রপতি মূলত প্রণয়ন করে থাকেন। তাহলে শাসন বিভাগের ক্ষেত্রে রাষ্ট্রপতি অধ্যাদেশ প্রণয়ন বা ঘোষণা করতে পারে। এর পাশাপাশি রাষ্ট্রপতি আরো যে কাজগুলো করে তার মধ্যে হচ্ছে অর্থ সংক্রান্ত কাজ। অর্থ সংক্রান্ত কাজ বলতে কি, যে তোমার সংসদে যে অর্থ সংক্রান্ত বিষয়গুলো আছে, আমরা জানি সংসদ হচ্ছে অর্থের অভিভাবক। অর্থ সংক্রান্ত যে বিষয়, যে অর্থ সংক্রান্ত বিষয়গুলোর মধ্যে রয়েছে হচ্ছে সংসদের যে বড় বড় বিলগুলো পাস হয়, সেই বিলগুলো যে অর্থ সংক্রান্ত বিষয়ে মূলত রাষ্ট্রপতি খোঁজখবর রাখেন। এবং দেশের বিশেষ করে তোমরা জানো মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রককে অর্থ সংক্রান্ত বিষয়ে রিপোর্ট প্রদানের জন্য নির্দেশ দেন হচ্ছে রাষ্ট্রপতি। তাহলে রাষ্ট্রের অর্থ সংক্রান্ত বিষয়ে বড় বড় আর্থিক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ে রাষ্ট্রপতি মূলত যে তোমার সংসদ সদস্যদেরকে তোমার সংসদকে সহ যে মহা হিসাব নিরীক্ষক নিয়ন্ত্রক বা অন্যান্য ক্ষেত্রে, অর্থাৎ অর্থ ব্যয়ের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই রাষ্ট্রপতির, অর্থাৎ জাতীয় সংসদে যে বিলগুলো উত্থাপন করা হবে, হ্যাঁ, সেই অর্থ বিষয়ে যেটাকে আমরা মঞ্জুরি দাবি, সেই রাষ্ট্রপতি মঞ্জুরি দাবিটা পেশ করেন। অর্থাৎ রাষ্ট্রপতি অর্থ সংক্রান্ত বিষয়ে মঞ্জুরি দিয়ে থাকেন যে হ্যাঁ ঠিক আছে, তোমরা এই বিলের পরিপ্রেক্ষিতে এত টাকা বা এত অর্থ তোমরা নিতে পারো। এরপর একটা হচ্ছে বিচার সংক্রান্ত ক্ষমতা। এটা তোমরা হয়তো নাও বুঝতে পারো, আবার এটা কঠিন কোনো কিছু না, আমি সংক্ষেপে বলি। বিচার সংক্রান্ত ক্ষমতা তো আমরা জানি বিচার বিভাগের, কিন্তু রাষ্ট্রপতি এই ধরনের ক্ষমতা পাইল কই? বিচার সংক্রান্ত ব্যাপার বলতে এখানে আসলে রাষ্ট্রপতি ক্ষমা দেওয়া বা ক্ষমা করে দেওয়া যে ব্যাপারটা, ক্ষমা প্রার্থনার বিপরীতে, অর্থাৎ যদি ক্ষমা চায়, অর্থাৎ যদি কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান বা কেউ যদি ক্ষমা চায়, তাহলে ক্ষমা প্রার্থনার বিপরীতে রাষ্ট্রপতি মানে ক্ষমা করতে পারে। ধরো কারো ফাঁসি হয়ে যাচ্ছে, তাহলে দেখো পরীক্ষা এইভাবে আসতে পারে যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত অমুক ব্যক্তি যে সরকারের বা রাষ্ট্রের কোন ব্যক্তির কাছে গিয়ে ক্ষমা চাইতে পারেন, তখন সেটা হবে রাষ্ট্রপতি। অর্থাৎ রাষ্ট্রপতি চাইলে বিচার হওয়ার পরে কারো বিচার মাফ করে দিতে পারেন, অর্থাৎ কাউকে ক্ষমা করে দিতে পারেন, এই অধিকারটা বা এখতিয়ারটা রাষ্ট্রপতির কাছে আছে। তাহলে বিচার সংক্রান্ত বা হচ্ছে কাউকে ক্ষমা প্রদর্শন সংক্রান্ত বিষয়গুলো রাষ্ট্রপতির কাছে আছে। তাহলে আমরা ক্ষমা করে দেওয়া বা হচ্ছে বিচার সংক্রান্ত বিষয়ে ক্ষমা প্রার্থনার পরিপ্রেক্ষিতে বিচারের যে বিষয়টা, অর্থাৎ হচ্ছে কাউকে নিঃশর্ত মুক্তি বা হচ্ছে ক্ষমা, এগুলো হচ্ছে বিচার বিভাগের ক্ষেত্রে বিচার বিভাগ করে থাকে। বিচার বিভাগ শাস্তি দিলেও রাষ্ট্রপতি চাইলে সেখানে সে ব্যক্তিকে ক্ষমা করে দিতে পারেন। তো এর পাশাপাশি আরো বিষয় আছে, যেমন ধরো আমি যেগুলো ইতিমধ্যে বললাম, আবার একটু আমরা তাহলে দেখি। নির্বাহী ক্ষমতা তার রয়েছে, আইন প্রণয়ন সংক্রান্ত ক্ষমতা তার রয়েছে, এবং জরুরি অবস্থা ঘোষণার ক্ষমতা তার রয়েছে, অধ্যাদেশ প্রণয়ন এবং অর্থ সংক্রান্ত ক্ষমতাও তার রয়েছে, এবং বিচারের বললাম যে বিশেষ করে তিনি যে কোনো ব্যক্তির দণ্ড মার্জনা মওকুফ বা অথবা হচ্ছে কাউকে ফাঁসির দণ্ড থেকে মুক্তিও দিতে পারেন। তিনি আবার সংসদ ভেঙে দিতে পারেন, চাইলে তিনি সংসদ ভেঙে দিতে পারেন। এই বিষয়টা সংসদ ভেঙে দেওয়া, দেখো সংসদ ভেঙে দেওয়ার ক্ষেত্রে সংসদ ভেঙে দিতে পারেন, অর্থাৎ সংসদ সদস্যদের মতামতের ভিত্তিতে বা প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করে তিনি চাইলে সংসদ ভেঙে দিতে পারেন। এবং সংসদ ভেঙে দেওয়া মানে হচ্ছে নতুন করে নির্বাচন দিতে হবে। এবং নির্বাচন ধরো সংসদ ভেঙে দেয়, যদি কেউ সংসদ ভেঙে দেয় নির্বাচন কতদিনের ভিতরে দিতে হবে? নির্বাচন 90 দিনের ভিতরে দিতে হবে। অর্থাৎ সংসদ ভেঙে দিলে সংসদ ভেঙে দেওয়া 90 দিনের মধ্যেই, যে 90 দিনের মধ্যেই কি দিতে হবে? বাংলাদেশে নির্বাচন দিতে হবে। এবং সেটা করবে কে? সংসদ ভেঙে যাওয়ার পরে রাষ্ট্রপতির তত্ত্বাবধানেই মূলত নির্বাচনটা অনুষ্ঠিত হবে। এবং এর পাশাপাশি হচ্ছে আরো যে কাজগুলো রয়েছে, যেমন তোমরা জানো আরো কাজের মধ্যে রয়েছে হচ্ছে তিনি রাষ্ট্রীয় সফরে বিভিন্ন দেশে যান এবং প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদেরকে তিনি শপথ পড়ান। আবার বলছি, রাষ্ট্রীয় সফরে তিনি বিভিন্ন দেশে যান এবং তিনি প্রধানমন্ত্রীকে শপথ পড়ান, মন্ত্রীদেরকে শপথ পড়ান এবং তিনি অন্যান্য ক্ষেত্রে গিয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন ঘটনাগুলোতে তিনি তার বক্তব্য পেশ করেন এবং তিনি রাষ্ট্রের বিভিন্ন অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করেন, বিশ্ববিদ্যালয়গুলোতে তিনি বিভিন্ন বিষয়ে তদারকি করেন। সামগ্রিকভাবে তার কার্যাবলী রয়েছে। তারপরে আমরা বলতেছি যে সংসদ ভেঙে দেওয়া পর্যন্ত আমরা যদি মনে রাখতে পারি, এই কয়টা ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে আমরা যদি উপস্থাপন করতে পারি, তাহলে কিন্তু আমরা মোটামুটিভাবে রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী সম্পর্কে আমরা একটা ক্লিয়ার ধারণা পাবো। এখানে বলে রাখা ভালো, রাষ্ট্রপতির ক্ষমতা মানে আমরা এখানে যদিও ক্ষমতা কার্যাবলী বলছি, কিন্তু প্রকৃত অর্থে তিনি নামমাত্র একজন রাষ্ট্রপ্রধান আমাদের দেশের ক্ষেত্রে। কেন? কারণ নিয়মের বাইরে তিনি যেতে পারেন না এবং তিনি যে কাজই করুক, দুইটা কাজ ছাড়া তিনি সকল ক্ষেত্রে রাষ্ট্রপতির প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করে। অর্থাৎ রাষ্ট্রপতি হয়েও তিনি যে কোনো ক্ষেত্রে, যেহেতু আমাদের দেশ সংসদীয় প্রধান বা সংসদীয় সরকার, সেক্ষেত্রে তিনি রাষ্ট্রপতি হওয়ার পরেও তিনি কিন্তু প্রধানমন্ত্রীর পরামর্শ বাইরে যেতে পারেন না বা যান না, এবং এটাই হচ্ছে নিয়মতান্ত্রিক প্রধান। তো তিনি নামমাত্র একজন রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি। তাহলে বাংলাদেশের রাষ্ট্রপতি যিনি, তিনি নামমাত্র একজন কি রাষ্ট্রপতি, এবং নামমাত্র রাষ্ট্রপতি হিসেবে তিনি রাষ্ট্রের দায়িত্ব পালন করেন এবং রাষ্ট্রের মধ্যে যে তিনি তার যে ক্ষমতা, সেই ক্ষমতা তিনি চর্চা করেন। এবং তিনি বললাম যে পদাধিকার বলে তিনি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি। তাহলে আমরা যদি পরীক্ষা প্রশ্ন আসে যে পদাধিকার বলে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিকে, তিনি হচ্ছে রাষ্ট্রপতি। যদি পরীক্ষা প্রশ্ন আসে পদাধিকার বলে কে সরকার প্রধান, তাহলে সরকার প্রধান হবে প্রধানমন্ত্রী। সরকার প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী। ওকে, আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তো তোমাদের সাথে এর পরবর্তী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে।